তো জানোই কাজ শেষ হয় না, বাড়ির কাজ না করলেও এই বাচ্চা কাচ্চার সাথে মানে এই নকশা টকশা করতেই লাগে, কীর্তন করতেই লাগে। তো সে কারণে আর কি ব্লগটা আর কি এডিটিং করাও হয় না, ছাড়াও হয় না। এই শর্ট ভিডিও টুকটাক আর কি ছাড়া হয়, কমেডি টমেডিগুলো ছাড়া হয়। তো যারা যারা কমেডি টমেডি দেখতে ইন্টারেস্টেড তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ছোট্ট পরিবারটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো সবাই। তো আমি এখন মানে মাঝখানে তো একদমই অ্যাক্টিভ থাকতে পারতাম না, এখন ইদানিং একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, অনেকটাই চেষ্টা করি। আর বাকিটা তোমাদের ভালোবাসা আর তোমাদের আর কি সাপোর্ট পেলে আর একটু কিছু আর কি এগিয়ে যেতে পারবো কিছু দূর। তো তোমরা অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
এত হ্যাপি প্যাচি, এই নামবি না, নামবি না, নামবি না,
আমার এই বড় মেয়ে না খুব দুষ্টুমি করে, ঘরের মধ্যে খুব দুষ্টামি করে, খুব দুষ্টামি।
নামবি না, এখানে বস। না, এখানে যাবি কোথায় রে?
মানে যখনই আমি ভিডিওটা অন করি, কোনো একটা ভিডিও অন করব আর এদেরকে যদি বলি একটু আস্তে কথা বলতে, তখন এদের গলার সাউন্ডটা বেশি বেশি বেড়ে যায়।
আরে বাপরে বাপরে, ওই যে গেল গা।
তো কি বলবো, ও মা গেল গা বললে হবে না কি, ধরো ওকে।
আর সন্ধ্যা লাগছে, তুই এদিকে আয়।
এই দেখো আমার মাম্মা, ওঠো, আমার মাম্মাকে দেখছো? হ্যাঁ ওঠো। এই এই ব্যালেন্স রাখো বাবা, শরীরে ব্যালেন্স রাখো, ধরে ধরে দাঁড়াও। হ্যাঁ আমার মাম্মা চলে এসেছে আমার কাছে হামাগুড়ি দিয়ে দিয়ে। বাবা আমি কি বাইরে কি মিষ্টি খাচ্ছিলাম, তুমি যে লাফায় লাফায় চলে আসছো আমার কাছে? এই হ্যাঁ করে আবার। কত বড় মিষ্টি খাচ্ছিলাম আমি, একটু দেখাও তো কত বড়, এত বড়। ওরে বাবা, তুমি মিষ্টি খাবে? খাবে না, কি খাবে তাহলে? কাটি আবার কি, কি খাবে বলো? কি মোম খাবে? আর কি খাবে? বকাই আবার কি? বলো তো সবাইকে, বলো তো, ডাক দাও তো সবাইকে, বলো। ওরে বাবা, তুমি তোমার চাইনিজ ভাষা একটু বলে দাও। হ্যাঁ বলো, মাটা তো বলেছো, তারপরে?
মা কালি
আরে বাবা, আমাদের মতন কথা বলতে ইচ্ছা করে তোমার? হ্যাঁ আমাদের মতন, শোনো না, আমাদের মতন অনেক কথা বলতে ইচ্ছা করে।
কালি।
তাহলে বলো তো আমাদের মতন অনেকগুলো কথা বলো। বাবা বসে না, বসে না বাবা, আমাদের মতন অনেকগুলো কথা বলো তো একসাথে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এখানেই রাখছি, কারণ এই যে আমার মেয়েরা খুবই দুষ্টামি করা শুরু করে দিয়েছে। আজকের মতন টাটা, বাই বাই, আবার কোনো একদিন দেখা হবে।
আরে বাবা, যাবি না, যাবি না, যাবি না, মাটি মাটি।
মাটি মাটি, ওই ঘরে মাটি, সারা শরীর জামা কাপড় মাটি মাটি হয়ে গেল। দেখি হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, যা ওদিকে যা।
ওই আয় তো এদিকে আয়। মেয়ে তো গোল। কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, বাই বাই টাটা করে তো দিলাম, কিন্তু অবশেষে গেলাম না, থেকেই গেলাম। আমার ছোটো মেয়েও এখন কান্নাকাটি শুরু করেছে। বাবা ওঠো তো, বাবা ওঠো তো, এই যে সবাই তোমাকে ডাকে দেখো। ও এই যে সবাই তোমাকে ডাকে দেখো, এই যে আমরা তো এখানে, আমরা তো এখানে। চল আমরা ঘরে গিয়ে ভিডিও করি গে, চল। কেন? তোমাকে আমি কোলে নিতে পারবো না বাবা, তুমি তো জানোই। ও মা, ও বাবারে বাবারে, দুজনে মিলে উল্টে যাবো। বাবা আমার শিলাই ব্যথা লাগে বাবা। উফ, জোর করে কোলে উঠবেই। তোমার কি এখন মানে দিন দিন ছোট হতে ইচ্ছা করে না? ওই সব কিছু ধরা যাবে না, তাহলে কিন্তু আমি ভিডিওর থেকে তোমাকে।